ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা। দান ধর্মকে শ্রীরামকৃষ্ণ কতটা মর্যাদা দিতেন একটি ঘটনার মাধ্যমে বোঝা যাবে। তাকে দেওয়ার জন্যে অনেকেই জিনিসপত্র নিয়ে আসত। সকলের জিনিস তিনি নিজে তো খেতেনই না, এমনকি ভক্তদেরও দিতেন না। এক ভদ্রলোক অফিস কামাই করে শ্রী রামকৃষ্ণের কাছে আসত, সঙ্গে আনত রাবড়ি। শ্রীরামকৃষ্ণ খেতে পারতেন না। বলেছিলেন, ওই ব্যক্তি বিল ডবল করে লেখে, চুরি করে রোজগার করে, তাই খেতে পাচ্ছি না তার জিনিস। পরে জানা গেল ওই ব্যক্তিটি 25 টাকা মাইনার চাকরি করে আর মিথ্যা বলে বিল লেখে 30 টাকা রোজগার করে। একদিন বললেন, কে এনেছে ওই মিষ্টি, গন্ধ বেরোচ্ছে, শিগগির বার করে দে। এমনই অন্তর্ভেদী দৃষ্টি ছিল তার। তিনি মানুষের বাইরেটা দেখতেন না, ভিতরটা দেখতেন। বলতেন, কাঁচের আলমারির ভিতরে জিনিস থাকলে সব দেখা যায়, তেমনি আমি সবার ভেতরটা দেখতে পাই। তাই সুরেন্দ্র মিত্রকে বললেন, তুমি অফিসে মিথ্যা কথা কও, তবে তোমার জিনিস খাই কেন? তোমার যে দান ধ্যান আছে, তোমার যে আয়, তার চেয়ে বেশি দান করো। 12 হাত কাপড়ে 13 হাত বিছি, কৃপণের জিনিস খাই না। তুমি যে দান ধ্যান করো খুব ভালো, যাদের টাকা আছে তাদের দান করা উচিত। কৃপণের ধন উড়ে যায়, দাতার ধন সৎ কাজে যায়। অফিসে মানুষের কাজ করতেই হয়। এ প্রসঙ্গে একবার বললেন, এতেও চিত্তশুদ্ধি হয় নিষ্কামভাবে করে, নয়তো বন্ধন।